সুলতান সালাউদ্দিন টুকুর উপস্থাপনায় আজকের এই তাৎক্ষণিক প্রেস ব্রিফিংয়ের বিষয়টি শুনেছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে দলের একটি বর্ধিত সভা আগামী সাতাশে ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বর্ধিত সভা। এই বর্ধিত সভা সাফল্যমণ্ডিত করার জন্য একটি বাস্তবায়ন কমিটি গঠন করা হয়েছে। এই সাতাশ সদস্য বিশিষ্ট সাতাশ সদস্য বিশিষ্ট এই বাস্তবায়ন কমিটির আহ্বায়ক আমি নিজে রুহুল কবির রিজভী। এখানে অন্যান্য সদস্যরা হলেন যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন, যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল, যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ, যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স, আমাদের কোষাধ্যক্ষ এম রশিদুজ্জামান মিল্লাত, মিডিয়া সেলের আহ্বায়ক ডাক্তার মওদুদ হোসেন আলমগীর পাভেল, ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক বিএনপির জাতীয় নির্বাহী কমিটির কাজী সাইয়েদুল আলম বাবুল, চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান দুলু, আলহাজ জি কে গৌস, সিলেট বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ সেলিম ভূঁইয়া, ময়মনসিংহ বিভাগীয় সাংগঠনিক সম্পাদক শরীফুল আলম, ফরিদপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ এবং খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক সুলতান সরি ফরিদপুর ও অনিন্দ্য ইসলাম অমিত, ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক খুলনা বিভাগীয় অনিন্দ্য ইসলাম অমিত। আরও সদস্য রয়েছেন দলের প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু, আরও সদস্য রয়েছেন দলের জাতীয় নির্বাহী কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার নাসির উদ্দিন অসীম, তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বাহারি বারী হেলাল, প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক A B M Mosharraf Hossain, ছাত্র বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম বকুল, স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শরাফত আলী সপু এবং মুর্শেদ যেন কি হ্যাঁ গণশিক্ষা বিষয়ক সম্পাদক ডক্টর মুর্শেদ হাসান খান, স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম, ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক রফিকুল আলম মজনু এবং ঢাকা মহানগরী উত্তরের আহ্বায়ক আমিনুল হক, ফুটবলার আমিনুল হক। বন্ধুরা, এই হচ্ছে সদস্য। এটা ওই আমি আগেই বলেছি, এটার আমি ব্যাখ্যা দিয়েছি। আপনার যে কোনো আন্দোলনের শেষে, আন্দোলনের সফলতার শেষে বা নির্বাচনের শেষে বা প্রারম্ভে একটা মতামত নেওয়া, তারা বর্তমানে নেতাকর্মীরা কি ভাবছেন তৃণমূল থেকে জাতীয় পর্যায় পর্যন্ত, তৃণমূলের ভাবনা চিন্তাগুলো জাতীয় নেতৃবৃন্দ তারা শুনবেন, অবহিত হবেন। এই কারণে বরাবরই এই বর্ধিত সভা হয়ে থাকে। তো আমরা সেই দৃষ্টান্তকে সামনে রেখেই, সে ঐতিহ্যকে সামনে রেখেই এই বর্ধিত সভা করা হচ্ছে।
ভাই, এই যে আপনি বলছেন যে বিভিন্ন প্রার্থীরা যারা আছে তারা থাকবে, এদের মধ্যে কয়েকজন ইতিমধ্যে বিভিন্ন কারণে অব্যাহতি পেয়েছে।
অব্যাহতিপ্রাপ্ত বহিষ্কার যারা হয়েছে তারা কেউ থাকবে না, সেইভাবেই আমরা এটা করব। ধন্যবাদ।
জি ভাই, বিষয়টা হচ্ছে এই এত বড় সভা, এটা কি আগামী নির্বাচনের একটা সিদ্ধান্ত নিতেই কি আপনারা এটা?
দেখুন, সেই সেই ধরনের কোনো কিছু এর মধ্যে নেই। এর মধ্যে এইটা আছে, আন্দোলনের স্পিরিট, তৃণমূল থেকে জাতীয় পর্যায় পর্যন্ত যে নেতাকর্মী এবং এখানকার যে সাংগঠনিক অবস্থা, একটা হচ্ছে সাংগঠনিক বিষয় এবং একটা হচ্ছে রাজনৈতিক বিষয়। এখানে তৃণমূলের নেতাকর্মীদের যে মনের যে আবেগ, তাদের যে স্পিরিট, তারা যে এত সংগ্রাম করেছেন, নেতৃত্ব দিয়েছেন, অনেকে নানা ধরনের জুলুম, নিপীড়ন, নির্যাতন, অত্যাচারের সম্মুখীন হয়েছেন, সব কিছু মিলে সেই কথাগুলো হয়তো তারা বলবেন। এবং বর্তমান যে রাজনীতি, বিদ্যমান যে রাজনীতি, সেখানে আমাদের আরও কী করণীয় আছে, এই কথাগুলো বলবেন। সেটা আমাদের পলিসি মেকার যারা থাকবে, স্ট্যান্ডিং জাতীয় স্ট্যান্ডিং কমিটির নেতৃবৃন্দ থাকবেন, সিনিয়র নেতৃবৃন্দ থাকবেন, তারা সেটা শুনবেন। মানে পরবর্তীতে পলিসি মেক করার জন্য এটা অত্যন্ত কার্যকর হবে এবং এটাই হয়ে থাকে। নেতা মানে তৃণমূলের নেতাকর্মীদের কথা শোনার জন্যই বরাবরই এই ধরনের এক্সটেন্ডেড মিটিং হয়েছে, ইতিপূর্বেও হয়েছে, আবারও হচ্ছে আগামী সাতাশে ফেব্রুয়ারি। ধন্যবাদ।